আমরা এক কালিমার পতাকাকে ছেড়ে দিয়ে, আমরা এক মুসলমানদের সংবিধান আল কোরআনকে ছেড়ে দিয়ে, আমরা এক খলিফাকে ছেড়ে দিয়ে গত একশো বছর সাতান্নটা রাষ্ট্রে বিভক্ত হয়ে যার পন্যায় নির্যাতিত এবং লাঞ্ছিত। কিন্তু আমাদেরকে আবার এক কালিমার পতাকা তুলে আসতে হবে। কালিমার পতাকা করলে কি জঙ্গি জঙ্গি লাগে? কালিমার পতাকার কথা বললে কি বহির্বিশ্বের কাছে আমাদের দেশের ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে? যেই দেশের কাছে ভাবমূর্তি নষ্ট হয়ে যাবে ওই দেশকে আমরা গণনা করি না। কালিমার পতাকা এটা আমাদের রসুলের পতাকা, এটা সাহাবায়ে কেরামের পতাকা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু আমার নামাজে আর রোজায় উত্তম আদর্শ নয়, কোন পতাকা আমি বহন করব সেখানেও আমার আদর্শ আমার রাসূল। তাহলে কে আমাকে জঙ্গি বলল, কে আমাকে উগ্রবাদী বলল, কে আমাকে চরমপন্থী বলল, কে আমাকে জনগণ বিচ্ছিন্ন বলল, কে আমাকে মানহাজি বলল, এটা চিন্তা করার সময় নাই। রসুলের পতাকা নিয়েই মুসলিম উম্মাহ এগিয়ে যাবে, ঐক্যবদ্ধভাবে, টুকরা টুকরা হবে না। এ সমস্ত তন্ত্রমন্ত্রের রোষানলের পরে আমরা আর ধোকা খেতে রাজি না। আমাদেরকে ধ্বংস করে দিয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের আলোচনার অর্থ কি? এদিকে সিরাত মাহফিল হবে, ওই দিক দিকে গিয়ে আমরা আমাদের উপযুক্ত ছেলে মেয়েদেরকে কো এডুকেশন সহ শিক্ষার প্রতিষ্ঠানে ভর্তি করে দিব। তাহলে বাইশ বছর না, বাইশশো বছর সিরাতুন নবী মাহফিল হয়ে কোনো লাভ নাই। এদিক দিয়ে সিরাতুন নবী মাহফিল আয়োজন করতেছি, আর নিজের ছেলে মেয়েকে সহশিক্ষা যেখানে হয়, যুবক যুবতী, তরুণ তরুণী, কপট কপতি ছেলে মেয়ে একসাথে যেখানে পড়ানো হয় সেই প্রতিষ্ঠানে পড়ানো, এটা কি রসুলের আদর্শ? মুসলমানের মেয়ে পর পুরুষের সাথে একসাথে বসে পড়ালেখা করতে পারবে তো? কথা কয় না কেন? আপনারা জানেন না মুসলমানের মেয়েরা গার্মেন্টসে পর পুরুষের সাথে একসাথে চাকরি করতে পারবে তো? রসুলের আদর্শের সাথে যায় এটা। মুসলমানের মেয়ে, মুসলমানের স্ত্রী, মুসলমানের মা চেয়ারম্যান নি, মেম্বার নি, এমপি নি, প্রধানমন্ত্রী নি হইতে পারবে? হ্যাঁ। নৌকায় আর ধানের শীষ দুই সাপের একই বিষ।
খুবই বড় সুন্দর কথা বলে গেছে আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ তার কবরকে নূর দ্বারা পরিপূর্ণ করে দেন। কি অবস্থা? সিরাতুন নবী মাহফিলে আসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। সিরাতুন নবী মাহফিলের আয়োজন করেছেন, আল্লাহ কবুল করেন। এই জন্য আলেমদেরকেও নষ্ট করার জন্য তারা ছলে বলে কলে কৌশলে আলেমদেরকেও গণতন্ত্রে নেওয়ার চেষ্টা করে। কারণ গণতন্ত্রে গেলে দেখবেন এই মৌলানা গত পাঁচ বছর বয়ান করছে একরকম, এই পাঁচ বছর বয়ান করে আরেক রকম। এটা গণতন্ত্রের কারণে, বুঝেন নাই? গত পাঁচ বছর আওয়ামী লীগের ভূয়সী প্রশংসা করছে, আর এখন এইসব বিএনপির ভূয়সী প্রশংসা করে। অথচ আওয়ামী লীগও সর্বধর্মবাদে বিশ্বাসী, বিএনপিও সর্বধর্মবাদে বিশ্বাসী। তাদের নিকটে সকল ধর্ম সমান। আর আমরা বলি যারা বলবে সকল ধর্ম সমান তারা আস্থা বেঈমান। শেখ হাসিনা স্পষ্ট বলছে আমাদের নিকটে সকল ধর্ম সঠিক, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। কথা বুঝছেন? আমরা সকল ধর্মকে বিশ্বাস করি। যে সকল ধর্মকে বিশ্বাস করে সে মুসলমান না মোরতাদ? মোরতাদ। আর বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব উনি স্পষ্ট বলেছেন আমরা ইসলামী শরিয়ায় বিশ্বাস করি না এবং ইসলামী শরিয়া চাই না। যদি এই কথা ওনার ব্যক্তিগত হয় তাহলে উনি ব্যক্তিগত মোরতাদ, আর যদি এটা ওনার দলীয়ভাবে হয় তাহলে বিএনপির সকল সদস্য মোরতাদ। আমরা নবীর ওয়ারিস তো, আমরা মাইকেলেও এই কথা বলছি, আমরা জেলে গেলেও নবী যেভাবে বলে গেছে, রসুল যেভাবে বলে গেছে, সাহাবায়ে কেরাম যেভাবে করে গেছে, আমাদেরকে সে রাস্তায় থাকতে হবে। এই জন্য আমরা বিএনপিও করি না, আওয়ামী লীগও করি না, আমরা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গণতন্ত্র তো তোমাকে ইসলাম থেকে ইসলাম থেকে বের করে দিবে, তার প্রাথমিক পরিচয় হলো তোমার ইসলামী দলের ভিতরে অমুসলিম শাখা বের করা। মনে রাখো, আগামী বিশ বছর চলুক, এরপরে আমরা এসে বলবো কি হয়। তিউনিসিয়ার ইসলামী দল এই গণতন্ত্র করতে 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 মোরতাদ হয়ে গেছে, একশো পার্সেন্ট মোরতাদ। আজকে দেখেন তথাকথিত ইসলামী গণতন্ত্র, আপনারা গণতন্ত্র বুঝেন? গণতন্ত্র হলো একশো পার্সেন্ট কুফুরি এবং শিরকি মতবাদ। এই গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। এই নারী পুরুষের অবাধ মিলামিশাকে বৈধতা দিয়েছে এই গণতন্ত্র। এই নারী অধিকার, নারী ক্ষমতায়ন, সমান অধিকার, মানব অধিকার উন্নয়নের নামে এই নারীদেরকে ঘর থেকে ব্যাপকভাবে বের করে দিয়েছে এই গণতন্ত্র।
আজকে সমাজে অশ্লীলতা, বেহায়াপনা এমন ভাবে মহামারী বেদি মরণ বেদিতে পরিণত হয়েছে, এর মূল হাতিয়ার হলো এই গণতন্ত্র। এই গণতন্ত্র দিয়ে আজকে পতিতারা রাজপথে ঢাকা শহরে সাংবাদিক সম্মেলন করে কি করতেছে যে আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে শ্রমিকের মর্যাদা দিতে হবে, আমরা বেশ্যা নয়, আমরা হইলাম সম্মানিতা শ্রমিকা। বুঝো বেটা, Islamic শরিয়া যদি থাকতো, Islamic খেলাফত যদি থাকতো, ওই শয়তানের প্রত্যেকটাকে লটকায়া পাথর মাইরা হত্যা করা হতো। অর্ধেক গর্তের মধ্যে ডাবানো হইতো, এরপরে পাথর মারা হইতো। কয়টার লগে আগাম করছস? একটার লগে করলেই তো তুই পাথর মারার যোগ্য বিবাহিত হইলে, আর অবিবাহিত হলে একশোটা দূর। আবার দৌলতদিয়া পতিতালয় থাকবো কেন? বুঝেননি আপনারা? গণতন্ত্র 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 বৈধ, গণতন্ত্র যে বৈধ করতেছেন, গণতন্ত্র দিয়ে ক্ষমতায় গেলে পতিতালয়ও বন্ধ করতে পারবেন না। পতিতালয় গণতন্ত্র দিয়ে ক্ষমতায় গেলে মডেল লাইসেন্স বন্ধ করতে পারবেন না। গণতন্ত্র দিয়া ক্ষমতায় গেলে কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে পারবেন না, কারণ গণতন্ত্রের ডিকশনারিতেই এগুলো নাই। গণতন্ত্রের ডিকশনারিতে আছে সকল ধর্ম, সকল মতবাদ, সকল আদর্শ সঠিক, মানলে আপনি নিশ্চিত নাস্তিক। আপনারা যদি মানেন সকল ধর্ম, তাহলে আমরা কি? বড় হুজুর, ছোট হুজুর, স্টেজের সামনে খতিব, প্রধান বক্তা, বিশেষ বক্তা, সবাই নাস্তিক যদি সবাই মানে সকল ধর্ম সঠিক। ঠিক আছে? সকল ধর্ম সঠিক মানলে নাস্তিক না মুসলমান? নাস্তিক, কোনো সন্দেহ নাই, সন্দেহহীন স্পষ্ট ঘোষণা। কিন্তু গণতন্ত্রের ঘোষণা হলো সকল ধর্ম সঠিক মানলে আপনি নাস্তিক। তো আমি জয়পুরহাটে ওটাকে দেখছি, আলহামদুলিল্লাহ, গণতন্ত্র বলে সকল ধর্ম সঠিক, ইসলাম বলে একমাত্র সঠিক ধর্ম ইসলাম। তাহলে গণতন্ত্র আর ইসলাম কি এক হইতে পারে? ভালো করে বুঝবেন, ইসলাম বলে সার্বভৌমত্বের মালিক কে? আর গণতন্ত্র বলে সার্বভৌমত্বের মালিক জনগণ। জনগণ কারা কারা? মমতাজ বেগম। জনগণ কারা কারা? সাইলচোর, ডাইলচোর, গমচোর, আটাচোর, করোনা ভাইরাসের তেলচোর। জনগণ কারা কারা? ওই টাক্কা মুরা বেশ্যা মহিলার সাথে অবৈধ সম্পর্কের কথাবার্তা ভাইরাল হয়। হচ্ছে কি হয় নাই? হ্যাঁ, এরা হইল জনগণ। যেই জনগণ এই দেশের মানুষের রক্ত পানি করার টাকা নিয়ে বেগম পাড়ায় বাড়ি করে, যেই জনগণ এই দেশের মানুষের রক্ত পানি করার টাকা নিয়ে সুইস ব্যাংকে পাচার করে। কিরে, কথা সত্য না মিথ্যা? আপনারা কি মনে করতেছেন আমি কোন এক দলের বলতেছি? না, গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত দল আসছে, যতবার ক্ষমতা ছাড়ছে, প্রত্যেকবার ডব্লিউটিআইবি প্রতিবেদন দিছে যে গত পাঁচ বছরে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় দুর্নীতিবাজ প্রমাণিত হয়েছে এই পতিত সরকার।
প্রত্যেকবার নতুন দল আসে, ও ওই সময়ের সবচেয়ে বড় কে? আপনারা বিএনপি যখন সর্বশেষ ক্ষমতা ছাড়ে তখন বলে নাই বিএনপি সবচেয়ে বড় দুর্নীতিবাজ ছিল, বলছে কি বলে নাই? এখন বলতেছে আওয়ামী লীগ সবচেয়ে বড় দুর্নীতিবাজ। আবার আসুক কোন দল, এই প্রক্রিয়া যে আসবে, কারণ এই সিস্টেমটাই হলো দুর্নীতিবাজের সিস্টেম। এই সিস্টেমে আদালত ইনসাফ প্রতিষ্ঠা করা সম্ভব না। কারণ কি? Of the people, for the people, by the people. জনগণের কল্যাণে জনগণের আইন জনগণের জন্য। এটা কশিন কালেও সঠিক হবে না। কারণ আমি ক্ষমতায় গেলে আমি আমার আদর্শ এবং আমার মাযহাব মাসলাকের লোকদেরকে সুযোগ সুবিধা দিব। আবার উনি ক্ষমতায় গেলে উনি উনার আদর্শ উনার মাযহাব মাসলাকের লোকদেরকে কি দিবে? সুযোগ সুবিধা দিবে। ইনসাফ প্রতিষ্ঠা হওয়ার কোনো সুযোগ নাই। কখনো ইন্ডিয়ার গোলাম, কখনো আমেরিকার গোলাম, মনিব পরিবর্তন হবে, গোলাম একই রয়ে যাবে। যেই কোপাল সেই মাথা, ঘুরে ফিরে বাঁশপাতা। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। গণতন্ত্র প্রতিষ্ঠা হয়েছে ইসলামকে ধ্বংস করার জন্য। আপনারা ভালো করে বুঝবেন, পৃথিবীর ইতিহাসে বারো শত বছর মুসলমানরা খেলাফা আলামিন হাদিন নবুয়া, নবুয়তের আদলে খেলাফা প্রতিষ্ঠা করেছে গণতন্ত্র দিয়ে নয়, সেটা কোরআনকে একমাত্র সংবিধান বানিয়ে গত একশো বছরে না মাত্র এই পৃথিবীতে গণতন্ত্রের অনুশীলন শুরু হয়েছে। আফসোস, সদ আফসোস, আফসোস তর আফসোস, আফসোসের পরে আফসোস। বারোশত বছরের আকাবির আসলাফ মুরব্বীদেরকে ভুলে গিয়ে আমরা গত একশো বছরের গণতন্ত্র যারা করছে তাদেরকেই একমাত্র মুরব্বী বানাইছি, আদর্শ বানাইছি। এটাও আমাদের পরাজয়ের, আমাদের গোলামির আরেকটা কারণ। বারোশো বছরের ইতিহাস বললেন কেন? পৃথিবীর ইতিহাসে তো আমাদের বারো বছর বারোশো বছর খেলাফত ছিল। আমরা আফ্রিকা শাসন করেছি, আমরা ইউরোপ শাসন করেছি, আমরা এশিয়া শাসন করেছি। আমাদের স্বতন্ত্র সংবিধান ছিল, আমাদের স্বতন্ত্র কালিমার পতাকা ছিল। কালিমার পতাকা ছিল গৌরবের পতাকা। আজকে কালিমার পতাকা হয়েছে লাঞ্ছনার পতাকা। তো বহির্বিশ্বে ভাবমূর্তি নষ্ট হবে এমন কোন পতাকা নিয়ে আসবেন না। সম্মেলনে, মহাসম্মেলনে মাস পর গাজায় কয় তিন মুসলমান ইসলামী দলের মিছিলের মধ্যে, বিক্ষোভ মিছিলের মধ্যে তিন মুসলমান কালিমার পতাকা নিয়ে গেছে, তো পুলিশকে ধরাই দিছে, বলছে এই তিনজন কালিমার পতাকা নিয়ে আসছে, এরা আমাদের লোক না। নাউজুবিল্লাহি মিন কত বড় ভয়ঙ্কর, কত বড় পরাজয় হইলে, কত বড় পরাজিত মানসিকতা নিজের ভিতরে বদ্ধপরিকর হইলে এটা সম্ভব। কালিমার পতাকা বহনকারীকে বলতেছে সে আমাদের লোক না। নিঃসন্দেহে এই বিপর্যয়ের প্রধান অন্যতম কারণ গণতন্ত্র। কারণ গণতন্ত্র শিখেছে জাতীয়তাবাদ। গ্রেট ব্রিটেনের উপনিবেশবাদী মন্ত্রী, উপনিবেশ মন্ত্রী যে, সে বলেছে আমাদের ব্রিটেনের ব্রিটিশদের রাজনীতির প্রধান উদ্দেশ্য হলো যে কোনো মূল্যে মুসলমানদের অগ্রগতি এবং ইসলামী সম্প্রীতিকে বিনষ্ট করা। যে কোনো মূল্যে ইসলামের অগ্রগতি, মুসলমানদের সম্প্রীতি, ইসলাম ভিত্তিক ভ্রাতৃত্ববোধ, ইমান ভিত্তিক ভ্রাতৃত্ববোধ, এটাকে নষ্ট করে দিতে হবে। কোনোভাবে মুসলমানদেরকে সামনে বাড়তে দেওয়া যাবে না। আমাদের সব সময়ে সর্ব অবস্থায় এটাই আমাদের প্রধান মাকসাদ, উদ্দেশ্য। এই গণতন্ত্রের প্রধান উদ্দেশ্য মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হতে দেওয়া যাবে না। দেখেন না, এখন কেউ জামাতের লগে জোট করে আর কেউ বিএনপির লগে জোট করে। কথা কন না কা? কিন্তু সবাই না বলে ইসলামী দল। খুব মন চাইছিল আমার, আমিও মনে মনে দোয়া করছি, যদিও আমি গণতন্ত্র বিরোধী। আমার মনে মনে চাহাচ্ছিল আচ্ছা আল্লাহ দেখ আমাদের ইসলামী ঘরানার দলগুলো কি হোক, এক হোক, হয়েছে রে এক। এই কথা কন না কামনে, সত্য সত্য কথা কইতে পারবেন না। কয়শো বছর বাইশ ভাই, সত্তর বছর কথা না কইয়া মিথ্যা এই সমস্ত হারাম জায়েজ না জায়েজ কাপ কুফুর শিরিক ইমান তাওহীদ একেবারে জগা খিচুড়ি মালাইয়া কয়দিন থাকবা? দুশো বছর হায়াত নিয়ে এসো নাকি? হায়াত ষাট থেকে সত্তর বছর, গড়ে ষাট থেকে সত্তর। এটা রসুলের হাদিস। ডাক্তারে কি বললো, বিজ্ঞানীরা কি বললো, এটা দেখার দরকার নাই। আমার রসুলই বলে দিছে এই উম্মতের হায়াত বাইনা সাবিঈনা ওয়া সিত্তিন, ষাট থেকে সত্তর বছর। তো তুমি দালালি করলেও ষাট থেকে সত্তর বছর বাঁচবা, আর তুমি বীরের মতো বেঁচে থাকলেও ষাট থেকে সত্তর বছর বাঁচবা, বাড়বেও না কমবেও না। দালালি বাদ দিয়া রসুলের আদর্শ, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আজকে বয়ান করা হইতেছে, কেউ যদি বলে ইসলামে রাজনীতি নাই তাহলে তার ঈমান থাকবে না, পরের তার বলে না, এই রাজনীতি তো গণতন্ত্র না। কথা কন না হুজুর। কিরে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি গণতন্ত্র নি করছে? মক্কার কাফের মুশরিক বেঈমানদের থেকে ভোট নিয়ে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা হইছে। কথা বলেন না কেন আপনারা? হ্যাঁ, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতাল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। আর তোমাদের উপর তোমরা, তোমাদের জন্য বাধ্যতামূলক হলো আমার সুন্নত অনুসরণ করা আর আমার খোলাফায়ে রাশিদিনের সুন্নত অনুসরণ করা। আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, ওনারা কি গণতন্ত্রের মাধ্যমে খলিফা হোসেন? অথচ আজকে নামধারী ইসলামী দলের নেতারা বলতেছে যে আমরা আমাদের চার খলিফা গণতন্ত্রের মাধ্যমে, এমনকি সাংবাদিক জিজ্ঞেস করছে ওয়েস্টার্ন ডেমোক্রেসি, পশ্চিমা গণতন্ত্র যেটা প্রচলিত, এটার মাধ্যমে চার খলিফা খলিফা হচ্ছে। সে বলছে হ্যাঁ, রিয়েলি, এক্স্যাক্টলি, অবশ্যই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাই মুসলমান, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের সেরে তাজ চারজন খলিফা আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। তারা নাকি ইহুদি, খ্রিস্টান, কাফের, মুশরিক, হিন্দু, বৌদ্ধ, চাকমা, ত্রিপুরা, বং, খাসিয়া, চাক, লুসাই, খুই, ব্রু, মুরুং, মারমা, তঞ্চঙ্গ্যা, মণিপুরা, সাঁওতাল, গারো, ইহুদি, তাদের গোপনীয় বলে এই পশ্চিমা পচা নিকৃষ্ট ডাস্টবিনে ফেলে দেওয়ার উপযুক্ত, হ্যাঁ, ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হওয়ার উপযুক্ত গণতন্ত্রের মাধ্যমে নাকি খলিফা হয়েছে। আমরা কি এতই বিকারগ্রস্ত হয়ে গেছি যে আমরা আমাদের সাহাবায়ে কেরামের উপরে এত বড় তোহমত অপবাদ মেনে নিব? খবরদার, ইসলামী দলের নামে কোরআন হাদিসের এমন কোন অপব্যাখ্যা দিবেন না যেই ব্যাখ্যার কারণে উলামায়ে কেরাম আপনাদের ইসলামী নাম থাকা সত্ত্বেও বলতে বাধ্য হয় কচু পাতার পানি তেমন পানি না, আপনাদের ইসলামী দলের ইসলাম ইসলাম না। কথা পরিষ্কার, একদম পরিষ্কার। ভালো না লাগলে গুলি করে দিবেন, সমস্যা নেই। ভালো না লাগলে গুম করে খুন করিয়া দেবেন, কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন সুন্নাহর অপব্যাখ্যা দিবেন, আর কিছু না পারি ঘাড়ে কামড় দিয়ে বসবো। আমরা নবীর ওয়ারিস বেড়া। নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদা আলাল জিহাদি মা বাকিনা আবাদা। কোরআন সুন্নাহর বিরুদ্ধে অপব্যাখ্যা দিয়ে ইসলামী দলের নাম চালাইয়া দিবেন, এমন দেউলিয়া মুসলিম জাতি এখনো হয় নাই যে আপনাদের অপব্যাখ্যা মিথ্যা তাফসীর উম্মত মেনে নিবে, হতে পারে না। ডাক্তার হোসেন ডাক্তারি করেন, ইঞ্জিনিয়ার হোসেন ইঞ্জিনিয়ারি করেন, ফতুয়া দিতে যাইয়েন না, ফতুয়া দি বেজাল লাগাইয়েন না। মনে করেন না যে আপনারা শেখ হাসিনার চেয়ে বেশি ক্ষমতাশালী হয়ে গেছেন। আর মনে করলে করেন, আমরা তো ইউরোপ আমেরিকা সুপার পাওয়ারকেই গণি না, আপনাদের এই সমস্ত আঞ্চলিক ক্ষমতার কোনো ভ্যালুই আমাদের কাছে নাই। করেন, আপনি গণতন্ত্র করতেছেন, আপনি করেন, আপনার কাছে এটার ব্যাখ্যা আছে, আপনার কাছে এটা তাবিল আছে, আপনার কাছে মনে হইতেছে এটা দিয়ে আপনি ক্ষমতা দেবেন, আমার তো কোনো সমস্যা নাই। কিন্তু কোরআন সুন্নাহকে দুমড়িয়ে মুচড়িয়ে অপব্যাখ্যা দিয়ে ভুল তাবিল করে কোরআন সুন্নাহ দিয়ে প্রমাণ করতে যাবেন যে গণতন্ত্রই ইসলাম, তাহলে মুসলিম উম্মার হকপন্থী ওলামায়ে কেরাম আপনাদেরকে ছেড়ে দিবে না।
আমাদের কথা পরিষ্কার, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। আর বেটা, গণতন্ত্র দিয়ে তো গত ষোলো বছরে সর্বজন স্বীকৃত নব্য লেডি ফেরাউন শেখ হাসিনারেও সরানো যায় নাই। কথা কস না কেন? কথা বলেন না কেন আপনারা? গত ষোলো বছরে তিন তিনবার নির্বাচন হয় নাই, তো সরানো গেছে নি শেখ হাসিনারে? তো এখন কি থেকে করতে গেছেন আপনারা গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করবেন? পৃথিবীর কোথাও প্রতিষ্ঠা হয়েছে দেখান তো, যেটা পৃথিবীর কোথাও হয় নাই এক ইঞ্চি মাটিতে এক মিনিটের জন্য, সেটা গণতন্ত্র দিয়ে খেলাফত প্রতিষ্ঠা হবে। এত মিথ্যা কথা মানতে আমরা রাজি নাই। এই মুসলমান শোনেন, ভালো করে শোনেন। যদি শোনেন যে এই হুজুরের কেরামতিতে সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকছে, এটা বিশ্বাস করলেও করিয়েন, কারণ কেরামতুল আউলিয়াই হক্কুন, ওলামায়ে হক্কানি রব্বানির কেরামত এটা কি সত্য, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। কিন্তু যদি শোনেন গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, এটা বিশ্বাস করিয়েন। যদি শোনেন জলবায়ু পরিবর্তনের কারণে হিমালয় পর্বত আপনাদের এই যে দরগা পাড়ায় চলিয়াছে, কি পাড়া রে? দরগা পাড়া না নাতিরপুর? নাজিরপুর চলিয়ে আসছে স্কুলের পাশে। এটা কি স্কুল নেই? হ্যাঁ, স্কুলের পাশে চলে আসছে। এটা বিশ্বাস করলেও করতে পারেন, কারণ জলবায়ু পরিবর্তনে এদিক সেদিক পৃথিবী হলেও হতে পারে, কিন্তু গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা হয়েছে এটা বিশ্বাস করি কশ্চিন কালেও হবে না। আমি বলে গেলাম, আমি কি হইব, একদল আওয়ামী লীগের লগে, একদল বিএনপির লগে, একদল জামাতের লগে, একদল জাতীয় পার্টির লগে, আরেক দল কয় আমরা স্বতন্ত্র। এরে আস্থা গজব, এটা কি রে? এই জাতির উপরে মুস্তাকিল একটা গজবের নাম হইল গণতন্ত্র। আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ আমাদের এই জাতিকে কি আওয়াম কি খাওয়াস সবাইকে গণতন্ত্র থেকে তাড়াতাড়ি মুক্তি দান করুক। যত তাড়াতাড়ি গণতন্ত্র থেকে মুক্তি পাবেন তত তাড়াতাড়ি ইসলাম প্রতিষ্ঠা হওয়ার প্রেক্ষাপট তৈরি হবে। এটা যতদিন থাকবে খেলাফত চোখে দেখবেন না, কখনো আওয়ামী লীগে পিটাইবো, কখনো বিএনপি এ পিটাইবো, কখনো ইন্ডিয়ায় পিটাইবো, কখনো আমেরিকায় পিটাইবো। আপনি আর আমি মাইর খাওয়ার বাকি, কারণ আপনি তো কইতে পারবেন না যে আমি খ্রিস্টান হয়ে গেছি, পারবেন নি? তাইলে আপনার উপর তারা সন্তুষ্ট হবে না। যতই বল আমরা এখন মডারেট, আমরা সংস্কারবাদী, আমরা ওয়েলফেয়ার স্টেট প্রতিষ্ঠা করব, আমরা ক্ষমতায় গেলে নারী পুরুষে ভেদাভেদ থাকবে না, আমরা ক্ষমতায় গেলে ধর্মে ধর্মে ভেদাভেদ থাকবে না, আমরা ক্ষমতায় গেলে নারীদের উপরে পর্দার বাধ্যবাধকতা থাকবে না, যার মন চায় পর্দা করবে, যার মন চায় ল্যাংটা করবে। এই কথা বললেও মুক্তি পাবেন না, কারণ আল্লাহর ঘোষণা, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিয়া মিল্লাতাহুম। ও আমার নবী, আপনি কিছু দালালি করলে, কোরআনের কিছু বিধান মানলে, কিছু না মানলে আপনারা যে ইহুদি খ্রিস্টানরা সন্তুষ্ট হয়ে যাবো, বন্ধু হিসেবে গ্রহণ করব, এমনটা ভাবিয়েন না। এমন ভাবার কোনো সুযোগ নাই। এরা আপনার উপরে ততদিন খুশি হবে না যতদিন না আপনি তাদের ধর্ম গ্রহণ করবেন না। বাঁচার কোনো রাস্তা নেই। যদি চাও বাঁচতে, চলে আসো কোরআনে আর হাদিসে, নবী সিরাত অনুযায়ী জীবন গড়ো। ইসলামের রাজনীতি আছে হুজুর, কিন্তু সেই রাজনীতি কখনো গণতন্ত্র নয়। গণতন্ত্র হলো ইসলাম ধ্বংস করার হাতিয়ার, যেটা দিয়ে ইসলামী খেলাফতকে ধ্বংস করা হয়েছে, সেটা দিয়ে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা হওয়া সম্ভব না, সম্ভব না, সম্ভব না।